হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য শুভ সকাল। আইনের যারা ছাত্র, যারা ল প্র্যাকটিস করছেন, সবার জন্যই আমরা আইন অঙ্গন থেকে আপনাদের স্বাগতম জানাই। এর আগেও আমরা আপনাদের সামনে এসেছি আমাদের বাংলাদেশ লিগ্যাল স্কুলিং প্রোগ্রামের পক্ষ থেকে। তো কিছুদিন আগে হাইকোর্ট এনরোলমেন্ট পরীক্ষা হয়ে গেল, এরপরে বার কাউন্সিল পরীক্ষাও গত বছর হইয়া রেজাল্ট হয়ে গেছে, অনেকেই আইনজীবী হয়ে গেছেন। যারা হয়ে গেছেন তাদেরকে স্বাগতম আইন পেশায়। তো আমরা এই বিষয়ে আপনাদের সামনে এর আগেও অনেকবার এসেছি যে কিভাবে বার কাউন্সিল পরীক্ষা পাশ করা যায়। অনেকে বলে যে আমাদের ইচ্ছা করে ফেল করিয়ে দেয় বা কম নাম্বার দেয়, আসলে কথাটা ঠিক না। যেটা বিষয় যেটা দেখা যাচ্ছে, যেহেতু আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী এবং আমার তিন দশকের উপরে এখানে প্র্যাকটিসিং অভিজ্ঞতা, আমি ফুল টাইম প্র্যাকটিসিং লয়ার, আমি এটাই আমার পেশা, এটাই আমার নেশা। আর স্টুডেন্টদের আমি শেখাই, সেটা আমার নেশা। কারণ আমি একসময় কলেজে, ল কলেজে পড়িয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের খাতাও দেখেছি, এক্সামিনার ছিলাম, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ছিলাম। এখন প্রফেশনাল কাজের চাপে সেটা হয়ে ওঠে না। তো আপনাদেরকে আমরা কিছু টিপস দিতে চাই, সেটা হচ্ছে যে ভালো করে পড়াশোনা যদি করা যায়, মেনলি যে জন্য স্টুডেন্টরা প্রবলেমে পড়ে সেটা হচ্ছে, আমি এর আগেও কথাগুলো বলেছি, আবারও বলছি যে স্টুডেন্টরা পড়াশোনা করে প্রচুর, এবং যারা কোচিং, অনেকগুলো কোচিং সেন্টার আছে, সেইখানে অনেক ভালো ভালো মেধাবী স্টুডেন্ট, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভালো রেজাল্ট করা স্টুডেন্ট, তারা ক্লাস নিচ্ছেন, তারা অত্যন্ত ভালো জানেন। কিন্তু যেটা সমস্যা আমার কাছে মনে হয়েছে এই দীর্ঘদিন এই আইন পেশার সাথে থেকে, যে বার কাউন্সিলের পরীক্ষা দিতে গেলে হাইকোর্ট ডিভিশন হোক অথবা বার কাউন্সিলের পরীক্ষা পাশ করা হোক, সেখানে দিতে গেলে প্রশ্নগুলা এমনভাবে করা হয় যে যাতে একটা স্টুডেন্ট সব কিছু যা জেনে এসছে এটা ধরে প্রশ্ন করা হয়। এবং এই যে আর্টিকেলশিপ মিনিমাম ছয় মাস, ঊর্ধ্বে এক দুই বছরও হতে পারে, এটা সিনিয়র লয়ারের সাথে থেকে কাজ করা যে স্টুডেন্টদের, সেটা বার কাউন্সিল পরীক্ষার ক্ষেত্রেও প্রযোজ্য, হাইকোর্টের এনরোলমেন্টের জন্যও প্রযোজ্য। তো সেটা দেখা যায় যে ওই যারা অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, যারা কোচিং করাচ্ছেন, এই জিনিসটা তাদের একটু ঘাটতি আছে, এর প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স এটা অন্য জিনিস।
এখন দেখা গেল যে একটা মামলা কিভাবে কি প্রসিজিওরে যাচ্ছে, যেহেতু ল প্র্যাকটিস একটা অন্যরকম পেশা, এটা চাকরি নয় যে আপনি নয়টা পাঁচটা অফিস করলেন, মাস শেষে বেতন পেলেন, ফাইল ওয়ার্ক করলেন করলেন না করলেন না, এটা খুবই কম্পিটিশনের পেশা। কারণ আপনি সামনে একজন দুইজন জজ সাহেব থাকে, পিছনে মক্কেল থাকে, আদার সাইডে লয়ার থাকে, প্রচুর জানতে হয়। তো যেটা বলছিলাম যে এরকম হয় যে স্টুডেন্টরা ওই শুধু কোচিং কোচিংয়ের উপর নির্ভর করে, হয়তো অনেকের সুযোগ হয় না আইনজীবীর সাথে আর্টিকেলশিপ করার। আর্টিকেলশিপ করলে কিভাবে ড্রাফটিং হচ্ছে, কিভাবে ড্রাফটিং হচ্ছে, কিভাবে কোন প্রসিজিওরের মাধ্যমে কোন অ্যাপ্লিকেশন দেওয়া হচ্ছে, একটা কেস যখন স্টার্ট হয় কোথা থেকে স্টার্ট হলো, কোথা থেকে গিয়ে শেষ হলো, এটা কিন্তু বিষয়টা কিন্তু এত বড় কিছুও না, কিন্তু আপনাকে একেবারে খুঁটিনাটি জানতে হবে, একেবারে খুঁটিয়ে জানতে হবে। আর এমসিকিউ এর ব্যাপারে বলছি, যারা বার কাউন্সিলের পরীক্ষা দেয়, এমসিকিউগুলা মানে এরকম হয় যে মনে হয় যে চারটা দিলে মনে হয় চারটাই সঠিক। তো এটা এই চারটার মধ্যে আসলে স্টুডেন্টরা এখানেই ভুল করে আসে, চারটার মধ্যে অনুমানে একটা দিয়ে আসে যে এটাই মনে হয় সঠিক। কিন্তু তাদের যদি প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থাকে, প্র্যাকটিক্যালি যদি শেখানো হয় যে এইটা কোথার থেকে আসলো, কিভাবে আসলো, তাহলে কিন্তু সে এটা বুঝে যায়। যার ফলে এই পেশা অনেক সাধনার, এখানে প্রচুর পড়াশোনা করতে হয়। আর এটা এটা আমি বারবারই বলছি, এখনও বলছি যে এটা ভেরি প্র্যাকটিক্যাল। তো প্র্যাকটিক্যাল জিনিসটা যা বুঝাইতে পারবে যারা প্র্যাকটিক্যালি কাজ করছে, কোথার থেকে শুরু কোথা থেকে শেষ। একটা মামলা সিভিল মামলা হোক বা ক্রিমিনাল মামলা হোক, কিভাবে শুরু হয় কিভাবে শেষ হয়।